আছি আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান আল ইমান ফাউন্ডেশনের নতুন নির্মাণাধীন ভবনের সামনে। দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, নিচের বেস থেকে শুরু করে গ্রেড বিম পর্যন্ত পূর্ণ হয়ে গেছে, একটু কাজ বাকি আছে। এই গ্রেড বিমটা শেষ হয়ে গেলে আমরা কলমগুলো শেষ করে একটা ছাদ দেওয়ার জন্য খুবই আগ্রহী, যাতে রমজানের পরেই আমরা আমাদের শিক্ষামূলক, সেবামূলক কাজ এখান থেকে আঞ্জাম দিতে পারি। তো সেজন্য আমরা আজকে এখানে একটা সংক্ষিপ্ত পরামর্শ করেছি। এই মুহূর্তে আমাদের 50 লক্ষ টাকা প্রয়োজন কলমগুলো দেওয়ার জন্য, ছাদ দেওয়ার জন্য এবং এর নিচে ফ্লোর করা, বালু ভরাট করা, এরপরে বাথরুমগুলো তৈরি করা। দেখতেই পাচ্ছেন, এই বালু ভরাট করতে গেলে আমাদের অনেক বালুর প্রয়োজন হবে। তো যদি কারো বালু ব্যবসা থাকে, ইচ্ছে করলে বালু দিয়ে আমাদের ভরাট করে দিতে পারেন। যাদের ইটের ব্যবসা আছে, ইচ্ছে করলে আমাদের ইট দিয়ে সাহায্য করতে পারেন। যাদের সিমেন্টের ব্যবসা আছে, আপনি সিমেন্ট পাঠাতে পারেন। যাদের রডের সুযোগ আছে, রড পাঠাতে পারেন। প্রয়োজনে আমরা পুরো একটা বাজেট আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো সেই হিসাবে, আর যাদের এরকম কোনো সুযোগ নেই, তারা নগদ অর্থ পাঠাতে পারেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন, অনেক সময় আপনারা ছোটোখাটো সহযোগিতা করে থাকেন। তো এই মুহূর্তে আমাদের খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। আমরা হয়তো পরবর্তীতে আমরা অনেক সহযোগিতা করতে পারবো, কিন্তু এই মুহূর্তে যেটা প্রয়োজন, সেইটা পরে হয়তো এতটা গুরুত্ব থাকবে না। দ্বীনের ক্ষেত্রে আপনারা জানেন, আল্লাহ তাআলা বলেছেন, "ওয়াসাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ।" তোমরা প্রতিযোগিতা করো। এছাড়া আপনি দেখবেন, আল্লাহ তাআলা কোরআনে আসহাবুল ইয়ামিনদের প্রশংসা করেছেন, কিন্তু তার আগে বলেছেন, "আস-সাবিকুন আস-সাবিকুন", অগ্রগামী যারা তারা অগ্রগামী। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যারা অগ্রণী ভূমিকা পালন করেন, তাদের মর্যাদা আলাদা থাকে। ইসলামের বিজয়ের ক্ষেত্রে যারা প্রথম দিকের সাহাবারা ছিলেন, তাদের মর্যাদা আর পরবর্তীদের মর্যাদা সমান নয়। দুনিয়াবি লাইনেও দেখবেন, যদি একটা গাড়ি কোম্পানি একটা গাড়ি প্রথম যারা তৈরি করে, পরবর্তীতে যারা এটাকে অনুসরণ করে তৈরি করে, তারা এক না। মোবাইল কোম্পানি যারা প্রথম বিশ্বে মোবাইল আবিষ্কার করলো, তৈরি করলো, তারা আর পরবর্তী যারা এটাকে অনুসরণ করে অনেক দামি দামি কোম্পানি তৈরি হয়েছে, কিন্তু প্রথমটা প্রথমটাই। আমরা চাই আপনারা যারা আজকে আমার কথা শুনছেন, তাদেরকে সেই অগ্রগামী ভূমিকা পালন করার জন্য, যাতে আমরা আল্লাহর কাছে আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুনদের অন্তর্ভুক্ত হতে পারি। সেজন্য আমাদের এই 50 লক্ষ টাকা বাজেট আল ইমান ফাউন্ডেশনের ভিত্তিতে আপনাদের প্রতি আমরা অপেক্ষায় থাকলাম। যত দ্রুত সম্ভব আপনারা পাঠিয়ে দিন। আমাদের আল ইমান ফাউন্ডেশনের নিজস্ব অ্যাকাউন্ট আছে, ওখানে আপনারা বিকাশের মাধ্যমে পাঠাতে পারবেন।
স্ক্রিনে দেখা যাচ্ছে।
স্ক্রিনে দেখানো হচ্ছে মার্চেন্ট অ্যাকাউন্ট, ওখানে পে করলে ইনশাআল্লাহ আপনারা নিশ্চিত থাকবেন আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আমরা আপনাদের আর্থিক সহযোগিতার জন্য অপেক্ষায় থাকলাম। আল্লাহ আমাদের সকলকে দিনের জন্য পারস্পরিক সহযোগিতা করে দিনের কাজকে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন।
আমিন।